আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আপনাদের মাঝে চলে আসছি আমি আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি একটি জিনিস দেখাবো, সেইটা হলো যে আমি তো আমার বাইকের লুকিং গ্লাস খুলে ফেলছি, কারণ ভেঙে গেছে, ওটা লাগাবো খুব শীঘ্রই। আপনাদের বাইকের অনেকের ট্যাঙ্কিতে জং ধরে, তো ট্যাঙ্কিতে জং ধরার যে বিষয়টা সেইটা হলো এখন আপনাদেরকে ক্লিয়ার করব। প্রথমত ট্যাঙ্কিতে জং ধরার প্রথম কারণ হলো যে বাংলাদেশের তেলের অবস্থা খুবই খারাপ, আর দ্বিতীয়ত আপনার প্রতিদিন আপনার বাইকটা আপনাকে যত্ন করতে হবে। আপনার বাইকটা আর অন্য কেউ এসে যত্ন করবে না, তো আপনার বাইক আপনাকে যত্ন করতে হবে। তো এখন আমার ট্যাঙ্কিতেও জং পড়ছিল, আমি যখন দেখছিলাম এই জানি না কতখানি দেখা যাচ্ছে, এইখানে জং পড়ছিল আর কি, এখন হালকা হালকা আছে। তো এটা আমি ওয়াশ করে নিয়েছিলাম WD-40 এবং নারিকেল তেল দিয়ে। তো এই হলো বিষয়, জংয়ের যে বিষয়টা। তো আমি ওয়াশ করার পরে আমার জংটা আপাতত আর নেই। আর সবসময় আপনারা চেষ্টা করবেন খোলা তেল না নেওয়ার, আপনার সবসময় চেষ্টা করবেন যাতে পাম্পে থেকে তেল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার খুবই ভালো হবে। আর অন্তত মাসে দুইবার আপনারা ট্যাঙ্কিটা লোড করবেন, দেখা যাচ্ছে ট্যাঙ্কিটা লোড থাকলে আপনার জংটা আসবে না। আর যখন আপনি জংটা দেখবেন, মানে জং আপনার বাইকে ধরছে, আপনি অবশ্যই দেখতে পারবেন আপনার বাইকের ওপরের দিকে যখন জং ধরবে তখন আপনি অবশ্যই সেটা ওয়াশ করে নেবেন। যখন শুরুর দিকে আপনি ওয়াশ করে নেবেন, পরবর্তীতে আপনার গোটা ট্যাঙ্কিতে ছড়াবে না জংটা। আর দ্বিতীয়ত হলো যে আপনার, আর আরেকটা জিনিস হলো যে আপনার যখন আপনার তেলে মানে পানি, তেলের ভিতরে পানি মিশ থাকে, তখন পানিটা বাষ্পে উপরের দিকে উঠে আসতে চেষ্টা মানে উঠে আসার চেষ্টা করে, তখন আপনার ট্যাঙ্কির উপরের যে জিনিসটা আছে উপরের দিকে পানিটা তো বের হইতে পারে না ট্যাঙ্কি থেকে, তখন উপরের দিকে জমে থাকে, তো সেই কারণেই আপনার জংটা ধরে আর কি। তো এই কারণে আপনারা চেষ্টা করবেন অন্তত মাসে দুইবার ট্যাঙ্কি ফুল করা, মানে আপনার চালানোর উপর ডিপেন্ড করবে, সবসময় চেষ্টা করবেন ট্যাঙ্কিটা ফুল রাখার আর কি। আর আরেকটা জিনিস সেটা হলো যে ট্যাঙ্কি অবশ্যই প্রতিদিন বাইক স্টার্ট দেওয়ার পরে বা মানে সকালে যখন আপনি বাইকটা বের করবেন প্রতিদিন অন্তত একবার করে ট্যাঙ্কিটা চেক করার আপনার ট্যাঙ্কিটা কী অবস্থা, তাহলে অন্তত আপনার বাইকে আর জংটা আসবে না। এই হলো জংয়ের যে বিষয়টা। আর আরেকটা প্রবলেম সেটা হলো অনেকের ট্যাঙ্কি নাকি খোলে না, চাবি দিলে এরকম করে চাবি দিলে এটা খোলে না। এটা না খোলার পিছনে কারণ হলো, দেখেন ভাই, শুকনা জিনিস কখনোই খুলতে চাবে না। এটা আপনারা নারিকেল তেল দিবেন তাহলে খুলে যাবে 100% শিওর। এটা আপনি বাইক ওয়াশ করলে এটার ভিতরে অনেক আপনার এটা হার্ড হয়ে যায় কি আর কি, আপনার শুকে যায় তখন হার্ড হয়ে যায়। আবার চাবির বিষয়টা, এখানে আপনারা নারিকেল তেল দিবেন মাঝে মধ্যে, এক ফুট দুই ফুট করে নারিকেল তেল দিবেন, তাহলে আর আপনার এই বিষয়টা হবে না, আপনার এটা অটোমেটিকলি খুলবে। আমি দেখছি অনেকের বাইকের মানে N160 বা N250-র গ্রুপগুলোতে যে বাইকের এগুলো খুলতে পারে না, অনেক বাইকের দেখছি আপনার কী বলে GPX-এর যারা ইস্যু সেটাতেও দেখছি এরকম সমস্যা। তো আপনারা নারিকেল তেল দিবেন, আর নারিকেল তেল দিলে কি হয় আপনার জংটা আসবে না।
যেরকম আমি এই যে আমার যে লুকিং গ্লাসটা খুলে ফেলছি, এখানে নাটে হালকা জং ছিল বা ভেতরে তো পানি জমতেই পারে, তো সেই কারণে আমি ভেতরে হালকা নারিকেল তেল দিয়ে রাখছি যাতে জংটা না আসে আর কি, প্যাচটা না নষ্ট হয়। এই হলো বিষয়। তো নারিকেল তেল আপনার জং থেকে মানে জং প্রতিরোধ করে আর কি, আমি যতদূর জানি। আর আমি বাইকের সার্ভিস সেন্টার থেকে বাইকের ট্যাঙ্কটা ওয়াশ করে নিই, এমনিতে নারিকেল তেল দিয়ে আপনার ওইখানে ডলা দিছিলাম, ডলা মানে একটা জালের মতো আপনার মোটা কাপড় দিয়ে ডলা দিছিলাম, নারিকেল তেল দিয়ে ভিজাই, সব কিছু উঠে গেছিলো। আর সেই ময়লাটা তো ট্যাঙ্কির ভিতরে যায়, ময়লাটা এখন ক্লিন করার জন্য কী করবেন আপনারা? তো চাইলে একটা অকটেন বুস্টার ইউজ করতে পারেন, বাট অকটেন বুস্টারের যে বিষয়টা, আমি অকটেন বুস্টার ইউজ করছি। অকটেন বুস্টার ইউজ করার পরে আমার বাইক মানে ধাক্কা দিচ্ছিলো আর কি, আমার বাইক ফুল তেল থাকা সত্ত্বেও ধাক্কা দিচ্ছিলো। তো এখন আপনি তেলের সমস্যা বলবেন না অকটেন বুস্টারের সমস্যা বলবেন। আমি অন্য সময় যখন তেল নিয়ে বাইক চালাইছি কোনো সমস্যা হয়নি, অকটেন বুস্টার ঢালার পর আমার বাইক ধাক্কা দেয়। তো অকটেন বুস্টারের উপরও বিশ্বাস নাই। আপনারা চেষ্টা করবেন যদি ভালো মানের কোনো অকটেন বুস্টার পান তাহলে সেটা নেওয়ার, আর তাহলে আপনার অকটেন বুস্টারে আপনার জংগুলোকে খেয়ে ফেলবে আর কি। এই হলো বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই হলো বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।